আজকে আমি আপনাদেরকে বলবো হোটেলে কাজ করা একটা বাচ্চার গল্প। তো চলুন শুরু করা যাক। একদিন একজন বন্ধু তার আরেক বন্ধুকে বলল, বন্ধু চল আমরা দুজনে একটা বাজি খেলি। তখন সে বন্ধু বলল, কি বাজি? আমি তো বাজি খেলি না, আমি তো হারে যাই। তখন আরেক বন্ধু বললো যে বাজির কথা বলছে, আর বললো এখান থেকে কিছু দূর একটা হোটেল আছে, আমি আর তুই ওই হোটেলে যাব, আর সেখানকার একটা বাচ্চা ওয়েটার আছে, আমরা দুজনে তাকে ডাকবো আর একটা পাঁচশো আর পঞ্চাশ টাকার নোট দেবো, বলবো এর মধ্যে যেটা বড় নোট ওটা উঠায় নিতে। ওই যদি ছোট নোটটা উঠায়, মানে পঞ্চাশ টাকার নোটটা উঠায়, তাহলে আমি জিতবো, তুই আমাকে এক হাজার টাকা দিবি। আর যদি পাঁচশো টাকার নোট উঠায় নেয় তাহলে তুই জিতলি আর আমি তোকে এক হাজার টাকা দিব। এই কথা শুনে সে বন্ধু বলল, আচ্ছা বন্ধু চল, কিন্তু এখানে যে একটা খেলা হচ্ছে ওই ওই বন্ধুরা জানে না, মানে ওকে বোকা বানানো হচ্ছে। তো আরেক বন্ধু ওই বন্ধুকে নিয়ে হোটেলে গেল। তো দুজনে ওই ওয়েটার বাচ্চাটাকে ডাকলো আর বললো, এখানে যে যেই টাকাটা সব থেকে বড়, মানে যেই টাকাটা সব থেকে বড় নোট তুমি সেটা উঠাও। বাচ্চাটা পাঁচশো পাঁচশো টাকার নোট নিল না, পঞ্চাশ টাকার নোটটা নিয়ে নিল, নিয়ে পকেটে ঢুকে চলে গেল। তো এখন ওই লোকটা হাসতেছে আর বলতেছে, এই তুই তো পাগল, দে এক হাজার টাকা দে। তো এখন এক হাজার টাকা ওই বন্ধু লস হয়ে গেল। ওরা দুজন চলে গেল। কয়েকদিন পর ওই বন্ধু আবার বলছে, চল আমরা আরেকটা বাজি খেলি, ওই হোটেলে যাই আমরা এই ওই দিনকার মতোই বাজিটা খেলবো। তখন ওই বন্ধু বললো, না আমার এইগুলো বাজি খেলার আর শখ নাই। তখন নয় ওই দিনকার যে হোটেলে হারে গেছিল ওটার কথা মনে পড়লো। তখন সে ওই হোটেলে গেল আর ওই বাচ্চাটাকে বললো, আচ্ছা শুন তো, তুই এত বোকা কেন? ওই দিনে তোকে যে আমি পাঁচশো টাকার নোট দিছিলাম আর পঞ্চাশ টাকার নোট দিছিলাম, তুই পঞ্চাশ টাকা নোট উঠাইলি কেন? যদি পাঁচশো টাকার নোট উঠাইলি উঠাইতি তাহলে আমার এক হাজার টাকা লাভ হইতো, তোর পাঁচশো টাকা লাভ হইতো। এক কথা শুনে সে বাচ্চাটা বললো, আরে আমার তো লস হয় নাই, লস তো হইছে আপনাদের, কারণ আপনাদের মতো কিছু বোকা কাস্টমার আছে যারা আমাকে প্রতিদিন জিজ্ঞেস করে যে এখানে সব থেকে বড় নোট কোনটা, সব থেকে ছোট নোট কোনটা। তো আমি সব থেকে ছোট নোটটাই উঠাই নিই, কারণ আমি যদি একবার বড় নোটটা উঠে নিই তারা বুঝে নেবে যে আমি বোকা বা আমি বুদ্ধিমান হয়ে গেছি। আমি ওরা ভাবে যে আমি বোকা, সেই কারণে আমি পঞ্চাশ টাকা নোটটা উঠাই। ওরা যদি বুঝে নেয় যে আমি বুদ্ধিমান বা আমি পাঁচশো টাকা নোটটা যদি উঠাই, তাহলে ওরা আর কখনো আমাকে এই কথাটা জিজ্ঞেস করবে না বা আমি আর প্রতিদিন পঞ্চাশ টাকা করে পাবো না। তো ওই বললো, প্রতিদিন আপনাদের মতো কিছু কাস্টমার আসে যারা আমাকে এই খেলাটা জিজ্ঞেস করে, আর আমি এখান থেকে পঞ্চাশ টাকা করে নিয়ে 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 আমার অনেক টাকা জমা হয়ে গেছে। এখন এই বন্ধু বললো, ও সেই কারণে। তখন ওই ওই বন্ধুটাকে বললো, তুই আমাকে এরকম বোকা বানাইলি। তখন ওই বন্ধু বললো, আরে এটা বোকা বানানোর কি আছে, এখানে ওই বাচ্চাটার বুদ্ধি। তখন ওই লোক যে বন্ধুটা ওর বাচ্চাটাকে শুনছে, এবং ওই বন্ধুটা ওই বন্ধুকে বললো, আরে বন্ধু শুন, ওই এইভাবে করে এই সবার থেকে টাকা নেয়।
তো ওই বন্ধুটাও মাথায় হাত বললো, কি রে আমি এইভাবে করে পাঁচশো, আমি এরকম করে প্রতিদিন আমার অনেক বন্ধুদেরকে আনি, এইভাবে করে টাকা হারিয়ে যায়। আসলে আমরা বুঝতে পারি না যে আমরা মাঝে মাঝে অনেক মানুষকে বোকা বানাইতে যাই, কিন্তু এর পিছনে যে আমরাই বোকা হচ্ছি বা আমরা আমাদের সাথে যে বন্ধুরা আসতেছে বা আমরা বোকা হয়ে যাচ্ছি, এটা আমরা বুঝতে পারতেছি না, ওরাই আমাদেরকে বোকা বানিয়ে দিচ্ছে। এই গল্প থেকে আমরা এটা শিখলাম, কাউকে বোকা বানানো উচিত না। আর যদি কাউকে বোকা বানাতে যান তাহলে আপনি নিজেও বোকা হয়ে যেতে পারেন। এতক্ষণ গল্পটি শোনার জন্য ধন্যবাদ। পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।